সিনিয়র গেলে মজা লাগে না এলে মধ্যে? হ্যাঁ
বইতে হাক বেলেগ দিহি বড় মুড়া।
কুইলে হয় নয়
তোরা খালি গল্প করতে করতে আমার খালি প্যান্ট শেষ হয়ে গেল।
বলতে না, এটা চন্দন বতে আছে টুকটাক।
আর কি লাগে নাকি
হ্যাঁ আগিতে ছিল না মাসের নাকি এটা বড়ই বাগান
না আর চিনি নাকি মা একেবারে বাইরে দাও পারে সুন্দর সুন্দর পাকছে পাকছে ভালো লাগে
পা হ্যাঁ নাই
না ভালো লাগে না।
এন পাক ধরো নাই
এই কাড়া বড়ই গাছের বড়ই কি বাই তুলবো?
কি জানি না তোল দিয়ে সুবিধা আছে হয়তো
চল কি বকরে যাবো দুনিয়ার কাড়া।
যাবার পাবো। হ্যাঁ হ্যাঁ হব, মানুষের এটা বুঝিন অগর নয় তো। এ সরো না, কত বছর পরে দাও হাত নাগিলে দেখলাম, তাও তো এটা রোড দিয়ে কত ফাঁকা ফাঁক নাই এখন এই বস্তুটা।
এটা তো গোটা গেল।
এটা যে আউশ বুনলাম তোরা লাগে
হুম
কি তুলো
আমি একটা তুলছি।
আবার বগল দিয়ে যায় না, ফাঁক দিয়ে আসো, দিয়ে কাপড় যেন পরো না।
ভালো না, ভালো লাগে।
হ্যাঁ আবার ইনু কি তুলো
বলতে হাক।
বইটা হাত বইটা হাত করছে হাত।
কতটি উঠাইছ?
আরে আঙ্গুর না পিহির কই।